এই দাঁড়া দাঁড়া, এই গাড়িতে লাভ।
Side please.
আমার কাছে ইনফরমেশন আছে এই গাড়িতে মাদকদ্রব্য আছে। আমার সাথে সাংবাদিক আছে, আমি গাড়ি এখন চেক করব।
চেক টেক করা লাগবে না, সামনে সিটির তাহলে মাল আছে, নিয়ে চলেন, কনে নিয়ে যাবেন।
এবার এদিকে আসেন। ভাই, তোমার যা অবস্থা দেখতেছি, সে মাল পানি বিক্রি করা পুলিশে ধরা তো তোমার কাছে কোনো বিষয় না।
শোনো ভাই, এ হলো আমাকে দীর্ঘদিনের কাহিনী। যে আমাকে কাছ বেসে সেইটি পুলিশ ইনফর্ম করে, আবার সেইটি ধরায় দেয়, আবার আমাকে সেইটি ছাড়াই নিয়ে আসে। এ হলো একটা সিস্টেম। সিস্টেমের মাধ্যমে আমরা এই ব্যবসা এ পর্যন্ত করিয়ে আইছি।
ভাই, এটা লাভটা কি?
লাভ আনে সবার, পুলিশেরও লাভ, আমারও লাভ, লাভ নেই শুধু তোমার। তুমি কি করতে আইছো?
আসলে তাহলে আমি না কি বলছো এটা?